সম্মানিত ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছে, সেটা হচ্ছে আপনারা যারা অনলাইন থেকে কেনাকাটা করতেছেন, তখন আপনি যদি আপনার ব্যাংক কার্ড বা ভিসা কার্ড, মাস্টার কার্ড দিয়ে কীভাবে আপনি পেমেন্ট করবেন, খুব সহজভাবে আমি আপনাদেরকে জাস্ট অবজার্ভিং এবং আপনাদেরকে জাস্ট শেয়ার করতেছি। প্রথমত আপনার যে ইনফরমেশনটা চাবে তারা, আপনার ব্যাংকের নাম এবং আপনার 16 ডিজিটের যে নাম্বারটি আছে সেটা, এবং কি আপনার এক্সপায়ার ডেটটা চাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিবিটা কি, CVV মানে মিনিটা কি, এই তিন ডিজিটের সংখ্যা হয় আপনারা কোথায় পাবেন এবং কোন অবস্থায় পাবেন অনেকে আমরা জানি না, না জানি আমরা হতভম্ব হয়ে থাকি। সিবি কোডটা আপনার ব্যাংক কার্ডের, আপনি ব্যাংক কার্ডের অপোজিট পাশে পাবেন। এই অপোজিট পাশে আপনি ব্যাংক কার্ড অপোজিট তিনটে সংখ্যা থাকে, এখান থেকে আপনি CVV কোডটা প্রবেশ করে আপনি আপনার কাঙ্ক্ষিত পেমেন্টটা দিয়ে দিবেন। তাহলে তো আপনার একদম নিশ্চিন্তে আপনি সাকসেসফুলি অনলাইনে মার্কেটিং লাইনে কাজ করতে পারবেন, যে কোনো অনলাইন পেমেন্ট দিতে পারবেন। জাস্ট এতটুকু। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।